Welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে অনেকগুলো জিনিস সবসময় দেখি না, মানে মানে হয় না যে জিৎদার অনেক সময় রি রিলিজ হয় পুরোনো পুরোনো ছবি গ্রামে গঞ্জে, সেখানে রি রিলিজ হয় এবং আমরা সেগুলো নিয়ে ভিডিও বানিয়েছি যে বস রাবণ এত এতদিন বাদে এসে আবার এসছে, বা হয়তো আওয়ারা আমরা দেখতে পেয়েছি, বা হয়তো এরকম এরকম পুরোনো পুরোনো ছবি পাওয়ার, ঠিক আছে, বন্ধন, এ ধরনের ছবি বারবার আমরা দেখেছি যে ফিরে ফিরে আসে এবং সেটা দু হাজার পঁচিশ সালেও চলেছে, এরকমও হয়েছে। নিউ সিনেমা শিলিগুড়ি বলে একটা হল রয়েছে যেখানে কিন্তু জিৎদার পুরনো পুরনো সিনেমা চলে। এবার তুমি বলবে ধ্যার ভাই দেবদার ভিডিও চালিয়েছো তুমি কেন এই কথাগুলো বলছো? কেন এই কথাগুলো বলছি? কারণ দে আর পিলার্স, দেবদা জিদ্দা এরা এই দুজন না পিলার। এই কথাগুলো কেন বলছি? এই রি রিলিজ কার, এত পুরনো সিনেমা কার রি রিলিজ হয়? জিৎদার হয়, দেবদার হয়। আমি দেবদারটা কখনো খুব একটা দেখতে পাই না, মানে আমি পাইনি এতদিন ধরে। একদম পুরোনো ছবি, ধরো রংবাজ, ধরো চ্যালেঞ্জ টু, এই ছবিগুলো খুব একটা দেখতে পাইনি। তো একটা দারুণ ছবি দেখতে পেয়েছি যেটার জন্য আমার খুব ভালো লাগলো। জিৎদার বেলায় দেখতে পেতাম আমার মনে হতো যে ভাই কেন, দেবদার বেলায়ও দেখতে পেলে খুব ভালো লাগতো। তো দেবদার বেলায় দেখতে পাওয়া গিয়েছে। বন্ধুরা এই হচ্ছে সেই ছবি, একদম পাতি সিঙ্গেল স্ক্রিনের যে প্ল্যাকার হয় সেই প্ল্যাকার আগেকার দিনে পড়তো, এখনও মানে দু হাজার পঁচিশ সালেও যে প্ল্যাকারগুলো দেখলে এত নস্টালজিক লাগে। ছোটোবেলায় আমরা দাঁড়িয়ে স্কুল থেকে আসার সময় ছোটোবেলায় আমরা দাঁড়িয়ে এরকমভাবে দাঁড়িয়ে যেতাম, ঠিক আছে, মানে হোল্ড করে যেতাম, মা হাত ধরে টানতো বা বাবা হয়তো বকাবকি করতেন। এই জিনিসপত্রগুলো ইমোশনগুলো জুড়ে আছে আমাদের সাথে। আমি একদম পাতি বাংলা ঘরের ছেলে ভাই, বাংলা সিনেমা দেখে বড় হয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার ব্যাকগ্রাউন্ডটা ওটা। আমি আমি না ওই পোস্টার ফোস্টার দেখলে মানে পোস্টারে দেখো তুমি এখানে দেবদার কোনো ছবি টবি নেই কিন্তু, ভালো করে লক্ষ্য করো। তাও আমরা দেখতাম, আমরা জানি দেব, পূজা, আশিস, দীপঙ্কর এই লেখাগুলো থাকতো, চ্যালেঞ্জ টু এই কথাটা লেখা থাকতো, ধরো এখানে দাঁড়িয়ে যেতাম, স্টিল হোল্ড করে যেতাম। ভাই কখন দিয়েছে কি না বৃত্তান্ত, জীবনে তো জানি জীবনে কোনোদিন বাড়ি থেকে পারমিশন দেবে না ছবিগুলো দেখতে যাওয়ার, তাও ওই পোস্টার দেখলে দাঁড়িয়ে যেতাম। আর দেবদার মুখটুক যেখানে থাকতো সেটা তো ভাই ছেড়েই দাও, তার তো অন্য গল্প আছে ভাই, মানে সে যদি বলতে বসি কোনোদিন ছেড়েই দাও। তো ওই নস্টালজিয়াটা কোথাও গিয়ে কানেক্ট করছে আমাদের, আমার সাথে অন্তত পার্সোনালি। তো যাই হোক, এটা মেগাস্টার দেব বলে একটা পেজ থেকে দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? শ্যামনগর উত্তর চব্বিশ পরগনা মল্লিকা সিনেমা হলে চলছে চ্যালেঞ্জ টু। মাস কমার্শিয়াল ছবির চাহিদা বরাবরই রয়েছে, যদিও টলিউড প্রায় ছেড়েই দিয়েছে মাস কমার্শিয়াল সিনেমা মুভি বানানো। তো দেবদা যে সিঙ্গেল স্ক্রিনের জন্য কি অবদান, আর আজকেও যে দেবদাকে আবারও সেটা ফিরে, এখানে লেখা আছে সাতই নভেম্বর থেকে এ ধরনের জিনিসপত্র চলছে। এবং তুমি দেখো কি কি ছবি চলছে, ইয়াতিম বলে কোনো একটা ছবি চলছে সানি দেওলের। আচ্ছা, তারপরে মানে একদম প্রাইম টাইম যেটাকে বলে চারটে তিরিশ, সেই টাইমে চলছে চ্যালেঞ্জ টু, এবং দামশেল বলে একটা হিন্দি ছবি চলছে, এবং সাইয়ারা চলছে তার সাথে, আর তার সাথে চলছে উত্তম কুমার সৌমিত্র জহর রয় কি এটা না শহর রয়, তার স্ত্রী বলে একটা ছবি, মানে ওল্ড ফিল্মই সব চলছে আর কি। তো দেখো এই যে মল্লিকা শ্যামনগর, এখানে তুমি মানে বিশ্বাস করো আজকে এই যে স্বার্থপর বেরোচ্ছে, এই যে এত ছবি বেরোচ্ছে, সেগুলো একটা কলকাতার শ্রেণী হয়তো খুব প্রশংসা করছে, আমি এটাকে মানে ইগনোর করছি না, আমি নিজে দেখতেই যাইনি সিনেমাটাকে ভালো বলবো কি খারাপ বলবো, আমার তো মানে আমি যে ফেজে ছিলাম সেই সময় দেখতে যাইনি। আর এখন আমার কোনো মানে আমার যে খুব একটা এক্সাইটমেন্টও জেগেছে সিনেমাটা দেখতে যাওয়া, সব সিনেমা যে দেখতেই হবে এরকম তো কোথাও কেউ মাথার দিব্যি দেয়নি, তাই না? আমার এক্সাইটমেন্টও জাগেনি, মানে ভালো রিভিউ পাওয়ার পরেও এক্সাইটমেন্ট, মানে আমি খুব একটা ফ্যামিলি ড্রামার দর্শকই না, মানে ওরকম ধরনের তো ছবির, হ্যাঁ এন্টারটেনিং ফ্যামিলি ড্রামা আলাদা বিষয়, মানে যেটা প্রজাপতির মতো larger than life family drama, সেটা আমি দেখতে ইন্টারেস্টেড। যাই হোক, এখন আমি কথা যেটা বলছি সেটা হচ্ছে যে এ ধরনের ছবি বা ধরো গৃহপ্রবেশের মতন ছবি, এগুলো কি কোনোদিন রি রিলিজ হয়েই গ্রামে গঞ্জে চলবে মল্লিকা ফল্লিকাতে? তোমার মনে হয় যে এই যে এই যে হলগুলোতে চলবে বা এগুলো কি কোনোদিনই লোকে বলবে যে that is my nostalgia? জানি না, মানে আমি আমি আমার কোথাও গিয়ে মনে হয় না এটা, মানে ওয়াইড পিপল তো ওটাই হচ্ছে ব্যাপার যে বাংলা ছবি আজকে যাই করে নিক না কেন, this is the এরা যেখানে হয়তো জিৎদা দেবদা করছেন। এবার সত্যি কথা চ্যালেঞ্জ টু এই ছবিটা রি রিলিজ হয়েছে নাকি, এটাই বুঝিয়ে দেয় যে আজও দেবদা সিঙ্গেল স্ক্রিনে কী জিনিস। জিৎদারটা তো আমরা বুঝতে পেরেছি, কেন আমি শুরুতে ওটা করলাম, কারণ জিৎদারটা আমরা বুঝতে পেরেছি, জিৎদারটা অনেক এরকম ছবি রিলিজ হয়েছে। তো দেবদার পুরনো প্রচুর কমার্শিয়াল ছবি, ভালো কমার্শিয়াল ছবি আছে, চ্যালেঞ্জ টু আছে, রংবাজ আছে, এই ছবিগুলো না খুব মানে আজও চালালে তোমার ভালো লাগবে। তো সেগুলো যে আজকে বিভিন্ন জায়গায় চলছে, বিভিন্ন হলে চলছে, দেখেও ভালো লাগছে। Single Screen বলে মানে আজও Single Screen হল মালিকরা বলে দেব মেগাস্টার। তো এইটা আমার কোথাও গিয়ে মনে হয় যে পাবলিক বলে দেব মেগাস্টার, প্রডিউসার বলে দেব মেগাস্টার, দেব নিজেকে নিজে বলে না সে মেগাস্টার। সেই একটা কথা আছে না, রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসে নতুন যাবে, সেই হচ্ছে কথা। তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।